আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটা মূলত যারা ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের প্রস্তুতি নিতে চাচ্ছ তাদের ভিতরে এই দুইটা প্রশ্ন আমি পেয়েছি। যদিও বা এইটার উপর আমি অলরেডি আগে ভিডিও বানাইছি, তারপরেও অনেক অনেক কমেন্ট বা আসলে প্রশ্ন পাচ্ছি যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটিতে সর্ব সর্বনিম্ন কত মার্কস পেলে আমার চান্স হবে, এবং আরেকটা বিষয় পেয়ে থাকি যে প্রতিটি সাবজেক্টে কি আলাদা পাশ করা লাগবে কিনা, এরকম একটা বিষয় আমি পাচ্ছি। তো আমি তোমাদের এই দুইটা প্রশ্নের উত্তরটা আমি আজকে দিব, একটু ক্লিয়ার করব। যদিও বা এর উপর মনে হয় আগে ভিডিও বানাইছি, তারপরেও বারবার কমেন্টে তোমরা কমেন্ট করতেছো, দ্যাটস আসলে ভিডিওটা আবার নতুন করে বানানো। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের দিতে চাই যে তোমরা জানো যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্ট শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিট, ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের বেসিসে আমাদের এই কোর্সগুলো ডিজাইন করা। প্রত্যেকটা কোর্সের ফি মাত্র একশো নব্বই টাকা করে এবং প্রত্যেকটা কোর্স মাত্র পনেরো ঘন্টায় শেষ করা হয়েছে, মাত্র পনেরো ঘন্টায়। অর্থাৎ বিগত বছরের প্রশ্ন ব্যাংক সলিউশন এবং মানে টাইপ ওয়াইজ সুন্দর মতো করে সলিউশন ক্লাস রয়েছে, সলিউশন করা রয়েছে এবং তার অনুরূপ প্রশ্নগুলো সুন্দর মতো করে সাজানো রয়েছে। এবং ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের শর্ট সাজেশন আছে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টেরই আছে। এবং তুমি ডেমো দেখতে চাইলে আমাদের হেল্পলাইন নম্বর আছে, এই যে আমাদের হোয়াটসঅ্যাপে নক নক দিবা, এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হেল্পলাইন নম্বর, হোয়াটসঅ্যাপে নক দিবা। সবগুলো আসলে একসাথে কিনলে সাতশো দশ টাকা হয়, তো তুমি সবগুলো মাত্র চারশো নব্বই টাকাতে পেয়ে যাবা। তুমি চাইলে পার্টিকুলার কোর্সও কিনতে পারো, কোনো সমস্যা নাই। আর কোর্স কেনার দরকার নাই, যদি তুমি কোর্স না কিনতে চাও তাও কোনো সমস্যা না, বাট তুমি যদি আমাদের এই কোর্সগুলো দেখতে পারো অ্যাটলিস্ট তুমি আইডিয়া পাবা যে তোমার প্রস্তুতিটা অল্প সময়ের ভিতরে ফর ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিট তোমার প্রস্তুতি কীভাবে গোছাতে হবে, তুমি একটা সুন্দর আইডিয়া পেয়ে যাবে। সো ডেমো দেখতে চাইলেও অ্যাটলিস্ট তুমি এখানে নক দাও, তোমার কোর্স না কিনলেও অ্যাটলিস্ট ডেমো দেখো যে তোমার আসলে কীভাবে পড়া উচিত। ওয়েল, তো আমরা তাহলে একটু দেখি, খেয়াল করো ঢাকা ইউনিভার্সিটি কতে সর্বনিম্ন কত মার্কস পেলে চান্স পাবো এটা যদি বলি, তো তার বেসিসে আমাদের বিগত চার বছরের একটু জরিপ দেখতে হবে যে গত চার বছরের প্রশ্ন কেমন ছিল এবং তার বেসিসে আমাদের কাট মার্কস আসলে কেমন আসছিল, ঠিক আছে। সো দুই হাজার কুড়ি সাল থেকে আমি একটু শুরু করি। দুই হাজার কুড়ি সাল দুই হাজার কুড়ি সালের তুলনামূলকভাবে প্রশ্ন আমাদের মোটামুটি ইজি হয়েছিল, মানে গত আগের বছরগুলোতে যেরকম হয় ঠিক ওরকম টাইপসেরই প্রশ্ন হয়েছিল। That's why আমাদের এখানে মোটামুটি যারা সাতান্নর থেকে আটান্নর ভিতরে মার্কস পাইছে লাস্ট তাদের চান্স হয়েছে একশো মার্কের ভেতরে, ঠিক আছে, একশোর ভেতরে, জিপিএ কুড়ি বাদ, ওইটা বাদ, একশোর ভিতরে যারা সাতান্ন আটান্ন পাইছে তাদেরকে আসলে এভাবে রাখা হয়েছে। এবং দুই হাজার একুশ সালের কথা যদি বলি, প্রশ্ন তুলনামূলক একটু হার্ড হয় দুই হাজার একুশ সালে। সো দেখা যায় যে সেই ক্ষেত্রে আমাদের এই জায়গাটাতে পঞ্চান্নর মতো পাওয়া লাগছে। দুই হাজার বাইশ সালের কথা যদি বলি, দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার একুশ সাল অলমোস্ট সিমিলার প্রশ্ন প্যাটার্ন, মানে বলতে পারো যে কেমিস্ট্রি বায়োলজি মোটামুটি সহজ করছে, কিন্তু ফিজিক্স ম্যাথে ঝামেলা করছে। সো that's why এখানেও এরকম তোমার পঞ্চান্নর আশেপাশে, এখানেও তিপ্পান্ন চুয়ান্ন দশমিক সামথিং বলতে পারো, অলমোস্ট আসলে পঞ্চান্ন চুয়ান্ন দশমিক সামথিং, তো এটাও অলমোস্ট পঞ্চান্নতে আসলে ধরতে পারো তুমি। এবং দুই হাজার তেইশ সাল দুই হাজার তেইশ সালেও প্রশ্ন প্যাটার্ন এই তোমার হচ্ছে যে এই বছরে এই বছরে চুয়ান্নতে চান্স হয়েছে আসলে, পঞ্চান্ন না। এবং দুই হাজার দুই হাজার তেইশ সালে যারা, এখানেও তোমার তিপ্পান্ন দশমিক সামথিং। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে তুমি যদি একটু খেয়াল করো, ক্রমান্বয়ে প্রশ্ন আস্তে আস্তে কঠিন হচ্ছে, বুঝতে পারছো? এখানেও এই তিপ্পান্ন চুয়ান্ন, এখানেও তিপ্পান্ন চুয়ান্নতে লাস্ট আসলে চান্স হয়েছে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যদি কঠিন হয় প্রশ্ন তাহলে তুমি একশোতে তিপ্পান্ন চুয়ান্নতেও চান্স হবে, কিন্তু মোটামুটিভাবে পঞ্চান্ন মার্ক হচ্ছে সেফ মার্কস, পঞ্চান্ন পাইলে মোটামুটি চান্স হবে। কারণ দু হাজার কুড়ি সালের পরের থেকে গত তিন বছরে অত সহজ প্রশ্ন আসে নাই। সহজ প্রশ্ন বলতে মানে এভারেজ প্রশ্ন, ঠিক আছে? যে ফিজিক্স ম্যাথেও অত একটা ঝামেলা করে নাই, কিন্তু এই বছরগুলোতে তোমার ফিজিক্স ম্যাথেও আসলে ঝামেলা করছে। সো তুমি আইডিয়া পেয়েছো যে কেমনে আসলে তোমার মানে কত মার্কস পেলে চান্স হবে। মোটামুটি কঠিন প্রশ্ন আসলে তুমি তিপ্পান্ন তো চান্স পাবা, তবে আমি বলবো যে তুমি পঞ্চান্ন ছাপ্পান্ন সেফ মার্কস, ঠিক আছে? আর যদি তুমি ষাট ক্রস করতে পারো তাহলে মিডিল রেঞ্জের সাবজেক্টগুলো পাবা। যদি তুমি পঁয়ষট্টি ক্রস করতে পারো তাহলে দেখা যাচ্ছে যে মিডিল থেকে আপার মিডিল, ঠিক আছে? আর হাই যেমন তুমি সিএসসি পড়তে চাও বা তুমি জেনেটিক্স পড়তে চাও, ফার্মাসি পড়তে চাও, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার সাতষট্টি আটষট্টি বা সত্তরের কাছাকাছি, অ্যারাউন্ড সত্তর মার্কস পাওয়া লাগবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে প্রতিটি সাবজেক্টে আলাদা পাশ করা লাগবে কিনা। কথা হচ্ছে ভাই আমি যে তিপ্পান্ন পাবো এটা কীভাবে পাবো, যে আমার আসলে ধরেন একটা সাবজেক্ট একদমই পারি না, তাতে সমস্যা হবে কিনা। ওকে দেখো খেয়াল করো, তোমরা জানো যে আমি প্রথমে এমসিকিউ অংশ আলোচনা করি, হ্যাঁ এমসিকিউ তোমরা জানো ফিজিক্সে পনেরো, কেমিস্ট্রিতে পনেরো, ম্যাথে পনেরো এমসিকিউ, হ্যাঁ বায়োলজিতে পনেরো। এখন কথা হচ্ছে কোনো একটা সাবজেক্টে ধরো তুমি ধরো তুমি ম্যাথ ভালো পারো না, ধরলাম যে তুমি এখানে পাইছো মাত্র তিন, তাহলে কিন্তু হিসাবে ফেল হয়, কিন্তু কিন্তু কথা হচ্ছে ফেল হবে না, এই তিন মার্কস কাউন্ট করবে। একটা সময় ছিল যে মিনিমাম একটা মার্কস না পাইলে ওই মার্কসটা জিরো ধরা হয়, কথা বুঝতে পারছো? যেমন ধরো ফোরটি পার্সেন্ট মার্কস না পাইলে সেটা জিরো ধরা হতো আগে, একটা সময় ছিল, কিন্তু এখন আর এই কাজ করে না। এখন তুমি যা পাবো তাই কাউন্ট হবে, অর্থাৎ কোনো মানে আলাদাভাবে কোনো সাবজেক্টে পাশ করা লাগবে না, যে বায়োলজি তোমাকে ছয় পেতেই হবে এরকম কোনো কথাবার্তা নাই আসলে। তুমি বায়োলজি জিরো পাইলেও সমস্যা নাই, ওভারঅল সব কিছু মিলাই তোমার চব্বিশ পাইলে পাস, ঠিক আছে? কিন্তু এখানে কথা আছে ভাই, খুব গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করো। মেইন যে ব্যাপারটা হবে, সমস্যা হচ্ছে যে দেখো রিটেনে আমি একটু বলে রাখি, দেখো রিটেনে তোমার হচ্ছে যে দশ করে, হ্যাঁ রিটেনে ফিজিক্সে ধরো দশ, কেমিস্ট্রিতে দশ, ম্যাথেও দশ, হ্যাঁ বায়োলজিতে দশ। এখন কথা হচ্ছে এখানেও সিমিলার কথা ভাই, তুমি সব মিলায় তেরো পাইলে পাস, সব মিলায় তেরো পাইলে পাস, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে যে ভাই ধরো তুমি কেমিস্ট্রিতে জিরো জিরো পাইছো, কোনো সমস্যা নেই, অর্থাৎ সব মিলায় তেরো পাইলে পাস, সব মিলে চব্বিশ পাইলে পাস। এখানে একটা সুবিধা অসুবিধার কথা বলে রাখি, রিটার্ন নিয়ে কোনো প্যারা নেই, রিটার্নে তেরো পাইলেই ডান, তেরো পাইলেই ডান, আর কোনো ভয় নেই, কোনো সমস্যা নেই। বাট ভাই এখানে যদি তুমি চব্বিশ টব্বিশ পাও, ধরো রিটার্নে রিটার্নে তুমি ভালো পরীক্ষা দিছো, কিন্তু তুমি এমসিকিউ দেখা যাচ্ছে তুমি পাইছো পঁচিশ ছাব্বিশ এরকম পাইছো, সমস্যা পড়ে যাবা। কি সেটা কি যে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে লাখখানিক। এখন তোমরা জানো যে এমসিকিউ, হ্যাঁ এমসিকিউতে তোমার এই জায়গাটা থেকে টপ দশ হাজার স্টুডেন্ট যারা ভালো করবে, টপ দশ হাজার স্টুডেন্ট যারা এমসিকিউতে ভালো করবে তাদেরই কেবল রিটেন খাতা দেখা হবে। এখন ধরো চব্বিশ পাইছো তুমি একশোর ভিতরে, একশোর ভিতরে চব্বিশ পাই স্টুডেন্ট দেখা যাচ্ছে তোমার তিরিশ চল্লিশ হাজার পাওয়া যাবে, মানে জাস্ট পাস করছে চব্বিশ, এমসিকিউতে চব্বিশ পাইছে, এরকম স্টুডেন্ট যদি লাখখানিক পরীক্ষা দেয় পঁচিশ তিরিশ হাজার চলে আসবে অনায়াসে। এখন পঁচিশ তিরিশ হাজার স্টুডেন্টের যদি রিটেন খাতা দেখতে হয় ভাই, এমনিতে দশ হাজার দশ হাজার যে খাতা দেয়, মানে খাতা দেখে দশ হাজার, তাতেই এক মাস পরে ডিউ রেজাল্ট দেবে, এক মাস পরে, এক মাস পরে কিন্তু। তাহলে তুমি যদি চিন্তা করো যদি তোমার শুধু পাস মার্ক দেখে রিটেন খাতা দেখে তাহলে রেজাল্ট দিতে হবে আড়াই মাস তিন মাস পরে। কাজেই তোমার এখানে এমসিকিউতে মিনিমাম যদি থার্টি ফাইভ না পাও ভাই, থার্টি ফাইভের আশেপাশে, তাহলে তোমার রিটেন খাতা দেখবে না না না, ঝামেলায় পড়ে যাবা। কারণ টপ দশ হাজার স্টুডেন্ট যারা, তাদের মার্ক হয়তো বা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের ভিতরেই শেষের দিকের দিক থেকে, হ্যাঁ টপ ওই দশ হাজার স্টুডেন্টের যদি থাকা, ওই দশ হাজার স্টুডেন্ট থাকলে তবে রিটেন খাতা দেখবে। এখন রিটেনে তুমি তেরো পাও, কোনো সমস্যা নেই। ধরো এমসিকিউতে তুমি পাইছো পঁয়তাল্লিশ, আর ওইদিকে তুমি পেয়েছো তেরো, তোমার কিন্তু ভাই চান্স হয়ে গেছে, তোমার কিন্তু চান্স হয়ে গেছে, যে মার্ক হয়ে গেছে তুমি কিন্তু চান্স পেয়ে গেছো। এমসিকিউতে তুমি সর্বোচ্চ ভালো করো, রিটেনে পাস করো তাও সমস্যা নেই, বাট এমসিকিউতে খারাপ করলে তোমার রিটেন খাতা দেখবে না। এই হচ্ছে বিষয়। তাহলে ব্যাপারটা কি, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা কোনো পাস না, সব মিলাই এমসিকিউতে চব্বিশ পাইলে পাস, রিটার্নে কোনো আলাদাভাবে পাস না, সব মিলাই তেরো পাইলে পাস, রিটার্নে তেরো পাইলেই হচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু এমসিকিউতে পাস মার্ক পেয়ে কোনো লাভ নেই, এমসিকিউতে তোমাকে সর্বোচ্চ পরিমাণ ভালো করতে হবে। এই হচ্ছে কনফিউশন আমি ক্লিয়ার করলাম যে প্রতিটি সাবজেক্ট আলাদা পাস করা লাগবে কিনা, কী করতে হবে, কোনটাতে ফোকাস করতে হবে। ওভারঅল তুমি ধারণা পাইছো মনে হয়, রাইট? এখন তোমাদের মনে কী ধরনের প্রশ্ন আসে, আরও যত ধরনের প্রশ্ন, আমি আসলে ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারছি না, আসলে কন্টেন্ট তোমাদের মনের ভিতরে আমি আমি নিজেই বুঝি যে কোন ধরনের প্রশ্ন আসলে আসে, কারণ আমিও তো একটা সময় স্টুডেন্ট ছিলাম না তোমাদের মতো। তো আমার মনের ভিতরেও দেখা যাচ্ছে অনেক প্রশ্ন থাকতো, সেগুলা উত্তর পাইতাম না। সেইগুলা নিয়ে আসলে মূলত আমার চ্যানেলে বেশ ভিডিও টিডিও আছে, তোমরা আগের বছরের ভিডিওগুলোও চাইলে দেখতে পারো। ব্যাপারটা এরকম না যে গত বছরের সাথে এই বছর অনেক চেঞ্জ করে ফেলছি, তেমন কোনো পরিবর্তন আসে নাই। তো তুমি দেখতে পারো চাইলে, তারপরেও তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমি চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানানোর, ঠিক আছে? আর আমাদের এই কোর্সে এটা দেখতে পারো, আমার শুধুমাত্র ডিইউ এই বিষয়টা নিয়েই গত চার বছর পাঁচ বছর ধরে কাজ করছি এবং তোমাদের জন্য হেল্প হবে আশা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।